Julhas জেএম টিভির পক্ষ থেকে আজকে নতুন আর একটি খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে হলো এরা তিনটা পানির বোতল আছে, চোখ বাঁধা অবস্থায় হাতে এক একজনের একটি করে পাইপ আছে, চোখ বাঁধা অবস্থায় এই বোতলের পানি খাওয়ার চ্যালেঞ্জ। সবাই একটু হাতে তালি একসাথে,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাত ছড়াও। এই তো
টেবিলের দিকে আচ্ছা, তুমি হাত ধরে বোতল ধরে রাখছো, ওকে টেবিল ধরে রাখছো।
সুন্দর। হ্যাঁ, দেখা যাক, তোমার পানি প্রায় শেষের দিকে। ওই কথা বল। সবাই একটু হাতে তালি একসাথে। সুন্দর, প্রায় শেষের দিকে, দেখা যাক, আর একটু আছে। সম্পূর্ণ পানি খাওয়া খাওয়া লাগবে। হ্যাঁ সুন্দর, দেখা যাক আমাদের। হুম, তোমার আর একটু পানি আছে। বোতল একদিকে কাত করে সম্পূর্ণ পানি খেতে হবে।
দূর পান কোন গেলি?
আর একটু পানি আছে, বোতলটা একদিকে কাত করে সম্পূর্ণ পানি খেতে হবে।
একটা শেষ।
আর একটু পানি আছে।
আমারটা শেষ হয়েছে না।
সবাই একটু হাতে তালি একসাথে একসাথে। হ্যাঁ,
এটা
নে নে
দু হাত দেন। হ্যাঁ না,
না,
সেকেন্ড।
এখানে সময় দিলাম।
হ্যাঁ, সবাই একটু হাতে তালি একসাথে।
খাবার।